হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজ 4 জুন 2024 ইংরেজি 21 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ। সূর্য উদয় 4টা 56, সূর্য অস্ত 6টা 16। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কলহ। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের শান্তি। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে উপকৃত। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা আজকে সতর্ক থাকুন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা আজকে সাবধান থাকুন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে কষ্ট। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে বিদেশ ভ্রমণ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে প্রেম। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকে প্রীতি লাভ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে উন্নতি। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে সমস্যা হতে পারে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে দুঃখ। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট রোজ মঙ্গলবার, ত্রয়োদশী রাত্রি 9টা, ভরণী নক্ষত্র রাত্রি 10টা 3, সুবর্ণযুগ প্রাত 5টা 56, পরে অতিগণ্ড যুগ রাত্রি 3টা 19, গরকরণ দিবা 10টা 1 গতে বণিজকরণ, রাত্রি 9টা গতে বৃষ্টিকরণ। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয়বর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ নরগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা, রাত্রি 10টা 3 গতে রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা, রাত্রি 3টা 49 গতে বৃষ রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ মৃতে এক পাদ দুসরা। আর বেলাদি 6টা 36 গতে 8টা 16 মধ্যে ও 1টা 16 গতে 2টা 56 মধ্যে, কাল রাত্রি 7টা 36 গতে 8টা 56 মধ্যে যাত্রা নাই, রাত্রি 10টা 3 গতে যাত্রা শুভ, উত্তরে নিষেধ। শুভ কর্ম রাত্রি 9টা মধ্যে গর্ভাধান, বিবিধ শ্রাদ্ধ, ত্রয়োদশীর একদিষ্ট সপিণ্ডন, রাত্রি 9টা গতে প্রায়শ্চিত্ত নিষেধ ও পুণ্যতরা গঙ্গা স্নান। পূর্বাহ্ন 9টা 22 মধ্যে গোস্বামী মতে ও নিম্বার্ক মতে একাদশীর পারণ। অমৃত যুগ দিবা 7টা 38 মধ্যে 9টা 25 গতে 12টা 6 মধ্যে 3টা 41 গতে 4টা 35 মধ্যে এবং রাত্রি 7টা 5 মধ্যে 12টা 1 গতে 2টা 7 মধ্যে। মহেন্দ্র যুগ দিবা 2টা 48 গতে 3টা 41 মধ্যে 4টা 35 গতে 5টা 29 মধ্যে এবং রাত্রি 8টা 29 গতে 9টা 54 মধ্যে।